শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। তো দেখতে পাচ্ছ এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো বাবা উঠে নারকেল কাটতে শুরু করেছে, কারণ আজকে হলো ঈদ, সাত তারিখ। তোমরা তো জানোই আমাদের ঈদের কতটা আনন্দ কোরবানি ঈদে। তো এই যে মা রুটি করছিল, তার মাঝেই আমি একটু ভিডিও করলাম তোমাদের দেখাবো বলে, কারণ রাতে উঠেছিল মা দুটার সময়, হ্যাঁ দুটো আড়াইটার সময় উঠে রুটি করতে শুরু করেছে। এটা আমাদের <laughs> করতেই হবে আর কি, বাধ্যতামূলক, মানে খুশি খুশিতে আনন্দে সবাই করে এটা, কেউ দুটায় কেউ আড়াইটায় ওঠে। তো এখন রাত দেখো লাইট জ্বলছে আমাদের বাড়িতে, আর বাবা নারকেল কাটছিল, তোমরা তো দেখলেই। তারপর রুটি হয়ে গেছিলো আমাদের পৌনে ছয়টার দিকে। তারপর সিমাই রান্না করছিল মা। আমরা তো উনানেই রান্না করি, তোমরা তো জানোই, খুবই কম গ্যাসে রান্না করি, বেশিরভাগটাই উনানে রান্না করি। তো এই যে উনুনের আগুন দেখতে পাচ্ছ একদম লাল টকটকে হয়ে গেছে, আর ওর মধ্যেই মা সিমাই, লাচ্ছা সিমাই রান্না করছে। ওই যে আগে সিমাইটাকে ভেজে নিচ্ছে, কার যার কারণটা হচ্ছে যে সিমাইটাকে ভেজে নিলে না, যখন ওই যে শিরাটা করবে মানে দুধ জল দিয়ে আর চিনি দিয়ে, তখন ওই যে সিমাইটা ভেঙে যাবে না, একদম সুন্দরভাবে থাকবে আর কি, মানে লম্বা লম্বাই থাকবে, ভালো একদম ঘাটা হয়ে যাবে না। তার জন্য আমরা ভেজে তারপরে সেই রান্নাটা করি আর কি, যেটা আমাদের সবারই খুব প্রিয় পছন্দের একটা জিনিস সিমাই, লাচ্ছা সিমাই। বেশ সুন্দরভাবে মা রান্না করতে পারে, মায়ের সব রান্নাই অতুলনীয়, কি বলবো তোমাদেরকে। তো এটাই আলহামদুলিল্লাহ, আমাদের সবটাই মায়ের দৌলতেই আর কি, মায়ের রান্না ছাড়া জীবন অসম্পূর্ণ, তাই না? তো তোমাদের কার কার লাচ্ছা সিমাই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু বেশি খেতে পারি না, কারণ মিষ্টিটা অনেক বেশি দেওয়া থাকে তো তাই। আর এই যে মা এখন নাড়াচাড়া করছিল, কারণ তলায় লেগে যাচ্ছিল, যার জন্য মা অনবরত নাড়ছিল। তো এই যে দেখতে পাচ্ছ সিমাইগুলো। আর তারপরে শিরাটা তৈরি করার জন্য মা দুধ দিয়ে দিয়েছে, যেটা হয়ে গেছিলো অলরেডি। তারপরে নারকেল দিয়ে দিল, নারকেল কুচি করে কেটে বাবা যেটা কেটে দিয়েছিল সেটাই রেখে দিয়েছিল, ওটা এখন দিয়ে দিল, দিয়ে নাড়াচাড়া করছিল আর কি। আর এই যে এখন সেটা ফুটবে, ফুটে আবার একটু ঠান্ডা হবে। আর ওর পাশে রাখা আছে সিমাইগুলো, মানে ভেজে রাখা সিমাইগুলো, ওগুলো লাগিয়ে দেবে। তারপরেই ব্যাস কমপ্লিট আমাদের সিমাই, লাচ্ছা সিমাই রান্না। ও কি বলবো, একদম অনেক স্বাদের জিনিস একটা। যারা যারা খাও না মানে তারা একবার খেয়ে দেখো, ভীষণ টেস্টি। আর এই যে ফাইনাল লুক আমাদের সিমাই। আর আমি রুটি খাচ্ছিলাম আর একটু সিমাই খাচ্ছিলাম সকালবেলা। আর এই যে মানহাকে স্নান করিয়ে দিয়েছিলাম, সে বসে বসে ওর নানুর ফোনে কাটু দেখছিল, কাতু মানে কার্টুন, শর্টকাটে কাতু বলে আর কি। তো আলহামদুলিল্লাহ এই যে কুরবানি হয়ে যাচ্ছে আমাদের। এই দেখতে পাচ্ছ পাড়ার লোকজনগুলো আমাদের বাড়ির পিছনটাই একটা বাগানের মতো আছে, ওখানটায় এসে কুরবানি করছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।